দয়া করে কাল সময় মতো এসো। Please come on time tomorrow. এখানে প্লিজ অর্থ দয়া করে, কাম অর্থ এসো, অন টাইম অর্থ সময় মতো, টুমরো অর্থ কাল। Please come on time tomorrow অর্থ দয়া করে কাল সময় মতো এসো। দয়া করে ধীরে কথা বলো। Please speak slowly. এখানে প্লিজ অর্থ দয়া করে, স্পিক অর্থ কথা বলো, স্লোলি অর্থ ধীরে। Please speak slowly অর্থ দয়া করে ধীরে কথা বলো। সে সবসময় কাজে ব্যস্ত থাকে। He is always busy with work. এখানে হি অর্থ সে, অলওয়েজ অর্থ সবসময়, বিজি অর্থ ব্যস্ত, উইথ ওয়ার্ক অর্থ কাজে। He is always busy with work অর্থ সে সবসময় কাজে ব্যস্ত থাকে। আমার কাছে পর্যাপ্ত টাকা নেই। I don't have enough money. এখানে আই অর্থ আমার, don't have অর্থ নেই, এনাফ মানি অর্থ পর্যাপ্ত টাকা। I don't have enough money অর্থ আমার কাছে পর্যাপ্ত টাকা নেই। সে ইংরেজি শিখতে চায়। He wants to learn English. এখানে হি অর্থ সে, ওয়ান্টস অর্থ চায়, টু লার্ন অর্থ শিখতে, ইংলিশ অর্থ ইংরেজি। He wants to learn English অর্থ সে ইংরেজি শিখতে চায়। অনুগ্রহ করে জানালাটা বন্ধ করো। Close the window please. এখানে ক্লোজ অর্থ বন্ধ করা, উইন্ডো অর্থ জানালা, প্লিজ অর্থ অনুগ্রহ করে। Close the window please অর্থ অনুগ্রহ করে জানালাটা বন্ধ করো। দয়া করে এখানে চিৎকার করো না। Don't shout here please. এখানে don't shout অর্থ চিৎকার করো না, হিয়ার অর্থ এখানে, প্লিজ অর্থ দয়া করে। Don't shout here please অর্থ দয়া করে চিৎকার করো না। সে খুবই দয়ালু একজন মানুষ। He is a very kind person. এখানে হি অর্থ সে, এ অর্থ একজন, ভেরি কাইন্ড অর্থ খুবই দয়ালু, পারসন অর্থ মানুষ। He is a very kind person অর্থ সে খুবই দয়ালু একজন মানুষ। তুমি আবার দেরি করেছো। You are late again. এখানে ইউ অর্থ তুমি, লেট অর্থ দেরি করেছো, এগেইন অর্থ আবার। You are late again অর্থ তুমি আবার দেরি করেছো। এটা তোমার দোষ নয়। This is not your fault. এখানে দিস অর্থ এটা, নট অর্থ নয়, your fault অর্থ তোমার দোষ। This is not your fault অর্থ এটা তোমার দোষ নয়। তুমি ফাঁকা হলে আমাকে ফোন করো। Call me when you are free. এখানে কল মি অর্থ আমাকে ফোন করো, হোয়েন অর্থ যখন, ইউ অর্থ তুমি, ফ্রি অর্থ ফাঁকা। Call me when you are free অর্থ তুমি ফাঁকা হলে আমাকে ফোন করো। খাবারটা খুব সুস্বাদু ছিল। The food was very tasty. এখানে the food অর্থ খাবারটা, ওয়াজ অর্থ ছিল, ভেরি টেস্টি অর্থ খুব সুস্বাদু। The food was very tasty অর্থ খাবারটা খুব সুস্বাদু ছিল।
তুমি হাসছো কেন? Why are you laughing? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, লাফিং অর্থ হাসছো। Why are you laughing অর্থ তুমি হাসছো কেন। সব কিছু ঠিক হয়ে যাবে। Everything will be fine. এখানে এভরিথিং অর্থ সব কিছু, will be অর্থ হবে, ফাইন অর্থ ঠিক। Everything will be fine অর্থ সব কিছু ঠিক হয়ে যাবে। তুমি কি আমাকে পরিষ্কারভাবে শুনতে পাচ্ছ? Can you hear me clearly? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, হিয়ার অর্থ শুনতে, মি অর্থ আমাকে, ক্লিয়ারলি অর্থ পরিষ্কারভাবে। Can you hear me clearly অর্থ তুমি কি আমাকে পরিষ্কারভাবে শুনতে পাচ্ছ? এটা তোমার কাজ নয়। It's none of your business. এখানে ইটস অর্থ এটা, নান অর্থ নয়, your business অর্থ তোমার কাজ। It's none of your business অর্থ এটা তোমার কাজ নয়। মেয়েটি তার ছাতাটা ভুলে গেছে। The girl forgot her umbrella. এখানে the girl অর্থ মেয়েটি, ফরগট অর্থ ভুলে গেছে, হার অর্থ তার, আমব্রেলা অর্থ ছাতা। The girl forgot her umbrella অর্থ মেয়েটি তার ছাতাটা ভুলে গেছে। আজ তোমাকে খুব স্মার্ট লাগছে। You look very smart today. এখানে you look অর্থ তোমাকে লাগছে, ভেরি স্মার্ট অর্থ খুব স্মার্ট, টুডে অর্থ আজ। You look very smart today অর্থ আজ তোমাকে খুব স্মার্ট লাগছে। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। I will try my best. এখানে আই অর্থ আমি, will try অর্থ চেষ্টা করব, my best অর্থ আমার সর্বোচ্চ। I will try my best অর্থ আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। সে খুব দ্রুত গাড়ি চালায়। He drives very fast. এখানে হি অর্থ সে, ড্রাইভস অর্থ গাড়ি চালায়, ভেরি ফাস্ট অর্থ খুব দ্রুত। He drives very fast অর্থ সে খুব দ্রুত গাড়ি চালায়। বাইরে বৃষ্টি হচ্ছে। It's raining outside. এখানে রেইনিং অর্থ বৃষ্টি হচ্ছে, আউটসাইড অর্থ বাইরে। It's raining outside অর্থ বাইরে বৃষ্টি হচ্ছে। এখন আমাকে যেতে হবে। I have to go now. এখানে আই অর্থ আমাকে, have to go অর্থ যেতে হবে, নাও অর্থ এখন। I have to go now অর্থ এখন আমাকে যেতে হবে। চলো একটা সিনেমা দেখি। Let's watch a movie. এখানে লেটস অর্থ চলো, ওয়াচ অর্থ দেখি, এ মুভি অর্থ একটা cinema. Let's watch a movie অর্থ চলো একটা সিনেমা দেখি। এটা তোমার ব্যাগে রাখো। Keep it in your bag. এখানে কিপ অর্থ রাখা, ইট অর্থ এটা, ইন your bag অর্থ তোমার ব্যাগে। Keep it in your bag অর্থ এটা তোমার ব্যাগে রাখো। দয়া করে কাল সময় মতো এসো। Please come on time tomorrow. এখানে প্লিজ অর্থ দয়া করে, কাম অর্থ এসো, অন টাইম অর্থ সময় মতো, টুমরো অর্থ কাল। Please come on time tomorrow অর্থ দয়া করে কাল সময় মতো এসো।
দয়া করে ধীরে কথা বলো। Please speak slowly. এখানে প্লিজ অর্থ দয়া করে, স্পিক অর্থ কথা বলো, স্লোলি অর্থ ধীরে। Please speak slowly অর্থ দয়া করে ধীরে কথা বলো। সে সবসময় কাজে ব্যস্ত থাকে। He is always busy with work. এখানে হি অর্থ সে, অলওয়েজ অর্থ সবসময়, বিজি অর্থ ব্যস্ত, উইথ ওয়ার্ক অর্থ কাজে। He is always busy with work অর্থ সে সবসময় কাজে ব্যস্ত থাকে। আমার কাছে পর্যাপ্ত টাকা নেই। I don't have enough money. এখানে আই অর্থ আমার, don't have অর্থ নেই, এনাফ মানি অর্থ পর্যাপ্ত টাকা। I don't have enough money অর্থ আমার কাছে পর্যাপ্ত টাকা নেই। সে ইংরেজি শিখতে চায়। He wants to learn English. এখানে হি অর্থ সে, ওয়ান্টস অর্থ চায়, টু লার্ন অর্থ শিখতে, ইংলিশ অর্থ ইংরেজি। He wants to learn English অর্থ সে ইংরেজি শিখতে চায়। অনুগ্রহ করে জানালাটা বন্ধ করো। Close the window please. এখানে ক্লোজ অর্থ বন্ধ করা, উইন্ডো অর্থ জানালা, প্লিজ অর্থ অনুগ্রহ করে। Close the window please অর্থ অনুগ্রহ করে জানালাটা বন্ধ করো। দয়া করে এখানে চিৎকার করো না। Don't shout here please. এখানে don't shout অর্থ চিৎকার করো না, হিয়ার অর্থ এখানে, প্লিজ অর্থ দয়া করে। Don't shout here please অর্থ দয়া করে চিৎকার করো না। সে খুবই দয়ালু একজন মানুষ। He is a very kind person. এখানে হি অর্থ সে, এ অর্থ একজন, ভেরি কাইন্ড অর্থ খুবই দয়ালু, পারসন অর্থ মানুষ। He is a very kind person অর্থ সে খুবই দয়ালু একজন মানুষ। তুমি আবার দেরি করেছো। You are late again. এখানে ইউ অর্থ তুমি, লেট অর্থ দেরি করেছো, এগেইন অর্থ আবার। You are late again অর্থ তুমি আবার দেরি করেছো। এটা তোমার দোষ নয়। This is not your fault. এখানে দিস অর্থ এটা, নট অর্থ নয়, your fault অর্থ তোমার দোষ। This is not your fault অর্থ এটা তোমার দোষ নয়। তুমি ফাঁকা হলে আমাকে ফোন করো। Call me when you are free. এখানে কল মি অর্থ আমাকে ফোন করো, হোয়েন অর্থ যখন, ইউ অর্থ তুমি, ফ্রি অর্থ ফাঁকা। Call me when you are free অর্থ তুমি ফাঁকা হলে আমাকে ফোন করো। খাবারটা খুব সুস্বাদু ছিল। The food was very tasty. এখানে the food অর্থ খাবারটা, ওয়াজ অর্থ ছিল, ভেরি টেস্টি অর্থ খুব সুস্বাদু। The food was very tasty অর্থ খাবারটা খুব সুস্বাদু ছিল।
তুমি হাসছো কেন? Why are you laughing? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, লাফিং অর্থ হাসছো। Why are you laughing অর্থ তুমি হাসছো কেন। সব কিছু ঠিক হয়ে যাবে। Everything will be fine. এখানে এভরিথিং অর্থ সব কিছু, will be অর্থ হবে, ফাইন অর্থ ঠিক। Everything will be fine অর্থ সব কিছু ঠিক হয়ে যাবে। তুমি কি আমাকে পরিষ্কারভাবে শুনতে পাচ্ছ? Can you hear me clearly? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, হিয়ার অর্থ শুনতে, মি অর্থ আমাকে, ক্লিয়ারলি অর্থ পরিষ্কারভাবে। Can you hear me clearly অর্থ তুমি কি আমাকে পরিষ্কারভাবে শুনতে পাচ্ছ? এটা তোমার কাজ নয়। It's none of your business. এখানে ইটস অর্থ এটা, নান অর্থ নয়, your business অর্থ তোমার কাজ। It's none of your business অর্থ এটা তোমার কাজ নয়। মেয়েটি তার ছাতাটা ভুলে গেছে। The girl forgot her umbrella. এখানে the girl অর্থ মেয়েটি, ফরগট অর্থ ভুলে গেছে, হার অর্থ তার, আমব্রেলা অর্থ ছাতা। The girl forgot her umbrella অর্থ মেয়েটি তার ছাতাটা ভুলে গেছে। আজ তোমাকে খুব স্মার্ট লাগছে। You look very smart today. এখানে you look অর্থ তোমাকে লাগছে, ভেরি স্মার্ট অর্থ খুব স্মার্ট, টুডে অর্থ আজ। You look very smart today অর্থ আজ তোমাকে খুব স্মার্ট লাগছে। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। I will try my best. এখানে আই অর্থ আমি, will try অর্থ চেষ্টা করব, my best অর্থ আমার সর্বোচ্চ। I will try my best অর্থ আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। সে খুব দ্রুত গাড়ি চালায়। He drives very fast. এখানে হি অর্থ সে, ড্রাইভস অর্থ গাড়ি চালায়, ভেরি ফাস্ট অর্থ খুব দ্রুত। He drives very fast অর্থ সে খুব দ্রুত গাড়ি চালায়। বাইরে বৃষ্টি হচ্ছে। It's raining outside. এখানে রেইনিং অর্থ বৃষ্টি হচ্ছে, আউটসাইড অর্থ বাইরে। It's raining outside অর্থ বাইরে বৃষ্টি হচ্ছে। এখন আমাকে যেতে হবে। I have to go now. এখানে আই অর্থ আমাকে, have to go অর্থ যেতে হবে, নাও অর্থ এখন। I have to go now অর্থ এখন আমাকে যেতে হবে। চলো একটা সিনেমা দেখি। Let's watch a movie. এখানে লেটস অর্থ চলো, ওয়াচ অর্থ দেখি, এ মুভি অর্থ একটা cinema. Let's watch a movie অর্থ চলো একটা সিনেমা দেখি। এটা তোমার ব্যাগে রাখো। Keep it in your bag. এখানে কিপ অর্থ রাখা, ইট অর্থ এটা, ইন your bag অর্থ তোমার ব্যাগে। Keep it in your bag অর্থ এটা তোমার ব্যাগে রাখো।